হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি সোনালী বিশ্বাস, আমার আইডিতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার welcome. আমার জানো তো, তোমাদের আগেও বলেছি, আবারও ইন্ট্রোডিউসিং করছি। আমার ইউটিউব চ্যানেলের নাম সোনালী বিশ্বাস ওয়াইটি, ফেসবুক আইডির নাম সোনালী সুনু, একটা প্রোফাইল, আর একটা হচ্ছে সোনালী বিশ্বাস আমার পেজ। পেজটা আমার 1,08,000 ফলোয়ার্স, কিন্তু খুবই কম আছে এখন, কারণ সেভাবে নজরদারি দিতে পারছি না। কি করে যে কি করব জীবনে জানি না, তবে যখন এই লাইনে আছি সোশ্যাল মিডিয়াতে, এটা আমি অত সহজেই ছাড়ছি না। আমি কিছু কিছু জায়গার চ্যানেল থেকে, মানে আমার যে আইডিগুলো বেশ কি সব আইডি, সবকটা আইডি থেকেই আমি কিন্তু উপার্জন করতে পেরেছি, শুধুমাত্র ইউটিউব বাদ দিয়ে। ইউটিউবে উপার্জনের ব্যাপারটা দুবার এসেছিল, কিন্তু আমারই কিছু ভুল কারণবশত নজরদারি দিতে পারিনি বলে সেগুলো কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, যার কারণে আমি এখনও ইউটিউব থেকে একটা টাকাও আর্নিং করতে পারিনি। তবে আমি তোমাদের আজকে একটা ভিডিও দিয়েছি, ভিডিওতে পরিষ্কারভাবে লেখা আছে বা বলা আছে, সরি, বলা আছে যে আমি ভিডিও ইউটিউব থেকে কত টাকা ইনকাম করতে পেরেছি এই পর্যন্ত। আমি কিন্তু সেটা এখানেও বলতে পারতাম, কিন্তু তাহলেও এটা কিন্তু কত পরিমাণ কি সেটা বলা যাবে না। তবে এইটুকু তোমাদের বলছি যে বেশ কয়েক হাজার ডলার্স। তাহলে তোমরা বুঝতে পারছো তো আমি অনেকগুলোই টাকা পেয়েছি। এটা মিথ্যা নয়, এটা সম্পূর্ণটাই সত্যি, কারণ আমি মিথ্যে ব্যবসাটা কমই করি। আমার এই বিজনেস সোশ্যাল মিডিয়া, এখানে আমার ওই নাটক করা, ঢং করার, মিথ্যে কথা বলে ফলোয়ার্স বাড়ানো যদি হতো, তাহলে আমি অনেক দিন আগেই ভাইরাল হয়ে যেতাম। কেন জানো? কারণ আমি যে ধরনের ডান্সগুলো করি, সেটা করে যদি আমি একটা রোডে ডান্সটা ছেড়ে দিতাম কোনো রোডে গিয়ে, তাহলে কিন্তু অনেক দিন আগেই ভাইরাল হয়ে যেতাম। আসলে আমাদের মতো চার দেয়ালের মানুষ কখনো ভাইরাল হতে পারে না। যেখানে আমি ভাইরাল হয়েছি ফেসবুকে, তো এইটুকু আমার কাছে অনেক। তো যাই হোক, কথাটা কতটা সত্যি কতটা মিথ্যা জানি না, তবে আমি একটা কথা বলি, তোমরা ভাবছো সেই থেকে তো অন্য অন্য কথা বলছি, কি খাচ্ছি সেটা তো বলছি না। না না, ওরকম কিছু না, তোমরা তো বুঝতেই পারছো যে তিনটে বেলের মধ্যে ছোট্ট বেলটাকে আমি ফাটিয়েছি, আর সেটা খুবই টেস্টিকর। আর ছোটো বেলটা এতটা কিউট ছিল, আমি না ফাটিয়ে খেতে পারলে ভাল লাগছিল না। তো বড় দুটো রেখে দিলাম, ওটা বরমশাই এসে খাবে, আর যদি কেউ খাবে খাবে। আমার ছোটোটা ভালো লেগেছে, তাই আমি ফাটিয়ে নিজে নিজেই খেয়েছি। আসলে নিজে যেটা ভালো লাগবে সেটা যদি নিজেই না করতে পারো, তোমাকে কে করে দেবে? সেই আশাটা করা এই বাড়িতে বৃথা। যাই হোক, বর থাকলে হয়তো আমাকে ফাটিয়ে চামচে করে তুলে রেডি করে দিত, কিন্তু আমার যেহেতু বরটা বাড়িতে নেই, গেছে ডিউটিতে, সেই জন্য আমি নিজেই খাচ্ছি। তো খুব সুস্বাদু ছিল, দারুণ জিনিস ছিল এটা। আমার কাছে বেল অতটাও ভালো লাগতো না আগে, কিন্তু এখন আমি কিন্তু বেশ পছন্দ করছি, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এগুলো যদি পছন্দ না করি তাহলে হয়তো শরীরটা ঠিক থাকবে না। তো বন্ধুরা, একটা কথা তোমাদের বলি যে আমি কিন্তু একজন আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি ঘরে বসে ভিডিও কেন করো, সবার মতো কি বাইরে বসে ফুলের বাগান, রাস্তা, রোড, এইখানে গিয়ে তুমি ডান্স করো, তোমার ডান্সগুলো কিন্তু দারুণ জায়গায় চলে যাবে।
আমি অ্যাকচুয়ালি বেল পছন্দ করি না অতটা, কিন্তু দিন যাচ্ছে, বয়স বাড়ছে, ভালো মন্দ ভালো বুঝতে শিখছি, কোনটা সঠিক কোনটা ভুল বুঝতে শিখছি, তো ফলের মধ্যেও কোনটা ভালো কোনটা মন্দ বুঝতে শিখছি, তাই খাচ্ছি।
আমি তোমাকে একটা কথা বলছি দিদিভাই, আমি যদি ওরকম করতাম তাহলে আমার মাত্র এক মাসের মধ্যে মনিটাইজেশন এসে যেত। আমি জানি আমার সিলভার প্লে বটন আমার অনেক দিন আগেই এসে যেত, কিন্তু কি বলতো, আমার মা বাবার সংস্কার যেরকম আমি সেরকমভাবেই চলি।
এই এই ভালো লাগাগুলো যদি আগে বুঝতাম
এর পিছনে যারা আমার জীবনে নতুন কয়েক বছরের পরিচিতি, তারা তো আর আমার মা বাবা নয়, আর আমার রক্তের কেউ না।
তাহলে এই ফাটা বেলের মতো কপালটা হতো না।
সেই জন্য তারা আমাকে কোনোদিন চিনতেও পারবে না, আর বরঞ্চ তারা আমাকে বদনাম করার পেছনে ছুটে এখনও রেডি রয়েছে।
ফাটা বেলের অবস্থাটা দেখতে পাচ্ছ তো? এরকম একটা গোটা বেলকে ফাটালে কেমন লাগে, আমার কপালটা তাই।
তাই সেই জন্যই নিজের রুচিবোধটা যেদিকে টানে আমি সেটাই করি।
কিন্তু কোনো ব্যাপার না, ফাটানোর পরে যে স্বাদটা আছে সেই সব আমার জীবনে সেই স্বাদ আছে, অসুবিধার কিছু নেই।
আর সত্যি কথা বলতে দোষের নেবে না, কারণ কি আমি ডান্স জানি না তা নয়, কিন্তু খুব ভালো জানি সেটাও না, কারণ আমি আগে খুব ভালো জানতাম। এখন ডান্সের স্টেপগুলো কেমন যেন হারিয়ে যেতে চলেছে, কারণ সব কিছুর জায়গায় একটা কিন্তু প্র্যাকটিসের ব্যাপারটা থেকেই যায়।
শুধু এখন সময়ের অপেক্ষা। বেলের আঠার মতন এইভাবে কয়েকজনকে ফেলে দেবো আমার লাইফ থেকে, সেটা সময় আসুক।
আমরা যারা গান করি বা কবিতা বলি, প্র্যাকটিস না করলে কিন্তু কিছুই ভালো হয় না, তাই না? রান্নাটাই তুমি 6 মাস করবে না, প্রথম যখন করতে যাবে তখন তোমারই কেমন একটা লাগবে।
আমি অমনি একজন মেয়ে, নিজেকে অত বড়াই করছি না, তবে কারোতা নেবও না, কারোতা খাবো না, আর আমার জিনিস কাউকে দেবও না, ঠিক আছে?
তো সেই জায়গায় দাঁড়িয়ে ডান্সটা বেশি ভুলতে চলেছি, ওই যা একটু পারি আর কি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো?
কুকুর বেড়ালকে খাইয়ে লাভ আছে, কোনো শয়তানকে খাইয়ে নিজের টাকা লাভ নেই।
নিশ্চয়ই ভালো লেগেছে, আর অনেকের খারাপও লাগতে পারে। দয়া করে ভালো কমেন্ট করলেই খুশি হব।
সুতরাং
আসলে বাস্তব জীবনে সবাই একটু চায় নিজেকে নিয়ে প্রশংসিত হতে, আর সেটাই কিন্তু আমাদের পজিটিভিটি বাড়িয়ে দেয়।
এটাই কথা। টাটা।
তাই আমি তোমাদের কাছে অনুরোধ করব বন্ধুরা, আমার আইডিতে লাইক আর ফলোয়ার্স লাইক ফলো করে দাও, আর ইউটিউবে যে বন্ধুরা আছো অবশ্যই লাইক কমেন্ট করে একটা ছোট্ট টাচ করে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না। সাবস্ক্রাইব বাটনটা নিচে শো করবে আর বেল নোটিফিকেশানে টাচ করে দিও, তাহলে আমার সব ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। আর আমার এই ভুলভাল যত ভিডিও আছে তোমাদের ভালো লাগলে একটুখানি দেখো, আর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।